দেখতে পাচ্ছ, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ছাগলগুলো, এই ছাগলগুলো মিউতি তোতা, এটা নতুন প্রেগনেন্ট হয়েছে, নতুন বাচ্চা। আর এই যে দুটো মা শুদ্ধ বাচ্চা আছে, এই যে দেখো বড় বড় কান, হ্যাঁ, এই যে দেখো, এটা ঘুরে দাঁড়াও, একটু ঘুরে দাঁড়াও বাবা, একটু ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। এই যে ছাগলটা কান বড় বড়, এই ছাগলটা প্রেগনেন্ট আছে, দুটো বাচ্চা আছে, মানে একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। এগুলো সব বিক্রি। যারও কারো মালের প্রয়োজন হলে যে কোনো সময় আসতে পারো, এই মালগুলো বিক্রি হয়ে যাবে 2-4 দিনের মধ্যেই। হ্যাঁ, যার প্রয়োজন সেই আসতে পারো। এই মালগুলো খুব ভালো কোয়ালিটির মাল। এই যে দেখছো, দেখো বাচ্চাগুলো, খাসির বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলো দেখো কত সুন্দর। ধাড়িগুলো কোয়ালিটি দেখো, বিশাল কোয়ালিটি। ধাড়িগুলো কোয়ালিটি দেখো, সেই কোয়ালিটি ধাড়ি। এই যে দেখো কোয়ালিটি পূর্ণ ধাড়ি দেখো, এইসব ধাড়ি মানে খুব সুন্দর সুন্দর ধাড়ি।